স্ত্রীদের গোপনীয়তা রক্ষা করা স্বামীর উপরে দায়িত্ব, কর্তব্য। আপনার স্ত্রীর সাথে আপনি কিভাবে থাকেন, কি করেন, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে কোনো মানুষকে জানানো সম্পূর্ণরূপে হারাম। হাসরের ময়দানে এজন্য কঠিন তাকে শাস্তি ভোগ করতে হবে। হাদিস শরীফ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে বড় বিশ্বাসঘাতক সেই ব্যক্তি হবে যে তার স্ত্রীর সাথে মিলিত হওয়ার পর গোপন বিষয়গুলো ফাঁস করে দেয়। চিন্তা করুন, এই হাদিসটি কত শক্ত। কিয়ামতের দিন সবচেয়ে আল্লাহর নিকট বড় বিশ্বাসঘাতকতা হিসাবে দাঁড়াতে হবে যে স্ত্রীর সাথে কি করে এই বিষয়গুলো মানুষের সামনে প্রকাশ করে। অনেক বন্ধুবান্ধব আছে, অনেক ভাইয়ের আছে, বন্ধুর কাছে স্ত্রীর সাথে রাতে কি করেছে সব কিছু খোলামেলা প্রকাশ করে। এটা সম্পূর্ণ হারাম, নিষেধ। আপনার স্ত্রীর শরীর একান্তই আপনার জানার অধিকার রয়েছে। আপনার বন্ধু যত কাছের হোক, স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জানার কোনো অধিকার নাই, আর এটা বলারও আপনার কোনো অধিকার নাই। এজন্য যুবকরা বিবাহের পরে বাসর রাতে কি করে সব কিছু বন্ধু বান্ধবের কাছে বলে দেয়, মনে হয় যেন এটা একটা সিনেমা। আপনি কেন বুঝতে পারছেন না এটা কত বড় ক্ষতি? আপনি যার কাছে বলতেছেন আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গের কথা, দেহের কথা, সেই বন্ধুকে মনে করছেন কি সে আপনার এত ভালো? সে যখন আপনি তার কাছে এগুলো বলবেন তখন সেই বন্ধু স্ত্রীর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে সে ধারণা নিয়ে জানতে চাইবে, দেখতে চাইবে। আপনার স্ত্রীর কোন অঙ্গ কেমন এই বিষয়ে আপনাকে কে অথরিটি দিয়েছেন, কে অগ্রাধিকার দিয়েছেন, কে বলার অনুমতি দিয়েছেন, কে দিয়েছে? এজন্য এটা একান্তই আপনার আপনার স্ত্রীর বিষয়। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। পর্দা এজন্যই ফরজ করা হয়েছে, গোপনীয়তা কার কাউকে বলতে নাই, কারণ সে যতই কাছের বন্ধু হোক এক সময় দেখবেন আপনার ক্ষতি করবে, আর এই ক্ষতিটা আপনি নিজে ডেকে এনেছেন। এজন্য কখনো কোনোভাবে কোনো গোপনীয়তা কোনো বন্ধু বান্ধব কোনো মানুষের কাছে প্রকাশ করা যাবে না। শক্তভাবে হাদিসে নির্দেশ আছে যে সে কিয়ামতের দিন সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হিসাবে আল্লাহর দরবারে সে উঠতে হবে।
কত বড় নিকৃষ্ট কাজ। স্ত্রীর সাথে কি করেন না করেন এটা আপনি বন্ধু বান্ধবের সামনে এসে মজা করেননি, এটা মজার জিনিস নয়। এটা আল্লাহ আপনার জন্য বৈধ করেছেন। আপনার স্ত্রী আপনার একান্তই বৈধ জিনিস, আপনার বন্ধু বান্ধবের বৈধ জিনিস না। তার শোনার কোনো অধিকার নাই, কোনো অথরিটি নেই, তার কোনো অধিকারই নাই আপনার স্ত্রীর ব্যাপারে জানতে। হ্যাঁ, বন্ধু বান্ধব হিসাবে তাকে একবেলা দাওয়াত দিবেন, খাওয়াবেন, কিন্তু স্ত্রী স্ত্রীর জায়গায়, বন্ধু বন্ধুর জায়গায়, আসবে যাবে খাবে শেষ। তার সামনে যাওয়ারও প্রয়োজন নাই, তার সামনে তাকে প্রেজেন্ট করারও, উপস্থিত করারও কোনো প্রয়োজন নাই। পর্দা, পর্দা শরীয়ত এজন্য দিয়েছেন যাতে কোনো ক্ষতি না হয়। কিন্তু ক্ষতি তো আপনি আমি ডেকে আনি। আমার স্ত্রী আমার বন্ধুবান্ধবের সাথে আমি নিয়ে আসব, বন্ধুবান্ধব আমার চোখ দিয়ে যেমন আমার স্ত্রীকে দেখি, বন্ধুবান্ধব চোখ দিয়ে আপনার স্ত্রীকে সেভাবে দেখবে না, সে দেখবে ভিন্ন চোখে। এটা বিশ্বাস করেন আর না করেন, আপনার বেলায় আপনি খেয়াল করে দেখবেন। এই জন্য আসুন, স্ত্রীদের গোপনীয়তা, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, এই যে একজন আরেকজনের পোশাক, একজন আরেকজনের লজ্জা, একজন আরেকজনকে ঢেকে রাখবেন, এটা খোলার কোনো অধিকার নাই। আপনার পোশাক যেমন আপনার শরীরকে ঢেকে রাখে, স্ত্রী হলো আপনার পোশাক, আপনার স্বামীও হলো আপনার পোশাক। একজন স্ত্রীরও উচিত স্বামীর গোপনীয়তা রক্ষা করা, একজন স্বামীরও উচিত গোপনীয়তা স্ত্রীর রক্ষা করা।